আমি এখন চলে আসছি বল্লা। বামে যে রাস্তাটা গেছে এটা গেছে বল্লা ও সিঙ্গার, আর ডান দিকে যে রাস্তাটা গেছে এ রাস্তা চলে গেছে রতনগঞ্জ। আর আমি এখন যাব বল্লা। আর বল্লা গিয়ে আপনাদের সুন্দর যে মসজিদটা আছে মোল্লা বাজারটা সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। সামনে বল্লা বাজার, এই যে সোজা যে রাস্তাটা গেছে এটা সিঙ্গার হল, আর ডান দিকে বল্লা বাজার। কি অবস্থা দোস্ত? বল্লা বাজারে যাওয়ার আগে প্রথমে একটি মামার কাছে যাব, মামার সাথে কিন্তু কথা কথা কব। মামার সাথে অনেকদিন যাওয়াত মামার সাথে দেখা সাক্ষাৎ হয় না, তো সেই কারণে আসলাম আর কি বল্লা দেখা করতে। এটা হলো বল্লা খালের পার। এখন আমি খালের পারে মামার বাসায় যাব। এই চলে আসলাম বল্লা খালের পার। হ্যাঁ, ভালো আছেন? ভালো আছে। গেম দিবে নিয়ে রাস্তা ঘুমিয়ে পড়ে। মামার বাসায় না বেলুনের সরাসরি বার্থডে নাকি মনে হয় কোনো একটা অনুষ্ঠান।
চা কি চিনছে খাওয়া চিন্তা খাওয়া।
কিছু কেন মামা? মামার বাসায় আসার পরে নাস্তা দিল।
ভাই ব্যাগ কিনে নিয়ে আয়ো।
আচ্ছা,
গেন্দিরে নাই না কয়।
ঘুমায় যে রাস্তায় সমস্যা।
আমাদের তো ই করে দেয় না। নে দাও, নে দাও।
মামার বাসায় অনেক হালকা পাতলা মামার বাসায় নাস্তা করে গেলাম, ফল মূল খেজুর। এখন যাবো বল্লা।
লাই হবে না কোনে।
আচ্ছা, আই গেলাম তাহলে। অবশেষে চলে আসলাম আমাদের সেই সুন্দর একটি বল্লার যে মসজিদটা আছে সেটা দেখতে। সুন্দর মসজিদটা, খুবই সুন্দর।
এখন মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে এখন যাব আমরা প্রথমে খেলার মাঠে।